দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ব্লকের কামারচক অঞ্চল ও রামনগর গাজীপুর অঞ্চল গতকাল ধরে তছনছ হয়ে গেল। গতকাল গভীর রাতে দশ মিনিটের কালবৈশাখী ঝড়ে শতাধিক অ্যাসবেস্টারের চাল ও টালির চাল উড়ে যায়। ওই এলাকার মানুষগুলো দুঃস্বপ্নে রাত কাটানো গতকাল রাতে। রাতে ঘরের চাল উড়ে যাওয়ার পর বৃষ্টিতে বিছানা ও পোশাক সহ আসবাবপত্র সব ভিজে যায়। ছোট ছোট বাচ্চা কাচ্চাদের নিয়ে অন্যের বাড়িতে নিয়ে যায়। বিদ্যুতের খুঁটি থেকে বড় বড় গাছ ভেঙে পড়ে। প্রশাসনের কাছে তাদের কাতর আর্জি, প্রশাসনিক হাত বাড়িয়ে দিক ওই সমস্ত অসহায় মানুষগুলোর পাশে।
ওটা চব্বিশ ঘন্টা যাবে, সারা ভারতবর্ষের লোক দেখবে।
আর লেগে সেই সবে দিল তো নিল, কিনতে পারিনি তো এবার। তাতে এবার তো সব তো ভিজে ডব ডব করতেছে, সব সকাল থেকে কেটে খুঁটে।
হ্যালো, হ্যাঁ,
আমি জানি যে আসবে, সকাল থেকে কেটে খুঁটে সব একদম একটার একেকার এই সবে লেগে সকাল।
কানা আছেন বলতে? কি অবস্থা! হুম, তুমি সরে আসো।
চুপ কর, যাচ্ছি, যা কোথায় যাচ্ছি দেখে আর ভালো করে বলবি আনো। তারপরে একলা আনতে। হ্যাঁ।
বলছে আমাদের, আমরা তেরপলের ঘরে বাস করি।
আচ্ছা,
তেরপল আমাদের বাড়ি ছিল, ভেঙে গেছে। আমরা তেরপলে কোনো রকম টুম বেঁধে আমরা বাড়িতে থাকি। আজকে ঝড় আসে, ঝড় এসে পুরো আমাদের তেরপল ফেরপল সব ভাঙচুর করে ছিঁড়ে ছাড়ে। আমরা বাড়িতে থাকতে পারছি না, রাস্তাঘাটে এটা ওটা আমরা দিন কাটিয়েছি। এখন আমাদের না, মানুষের কোনো ক্ষয়ক্ষতি যদিও হয়নি, আমরা তাড়াতাড়ি করে বাইরে বের হয়ে এসেছি।
মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? কি চাইছেন এখন?
চাইছি আমাদের কোনো একটা সাহায্যের দরকার, আমরা না তো কী করে কি করব। আমাদের না, এখন জানানো হয়নি।
পঞ্চায়েতকে জানিয়েছেন? আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম শাহজাদি লস্কর, বাড়ি চক্রা বৈদ্য, এটা কামারচক অঞ্চল।
বাড়ি কোন অঞ্চল এটা?
ক্ষতি বলতে কালকের হঠাৎ ঝড় বৃষ্টি এসে ঝড় ঝড় খুব জোরে উঠেছে। উঠে বুঝতে পারিনি তো আমি যে এত এরকম ঝড় উঠবে। হঠাৎ ঝড়টার এসে এটা সব ক্ষয়ক্ষতি বিরাট করেছে, হয়ে গিয়েছে।
চাল, ঘরের চাল পুরো উড়েছে।
ঘরে চাল ফাল অনেক কষ্ট কাজটি করে সব করেছিলাম, প্রচণ্ড হারে ক্ষতি হয়ে গেছে।
কিসের চাল ছিল?
হ্যাঁ, ওই অ্যালবেস্টারের চাল ছিল।
কিসের চাল ছিল? আচ্ছা, কী সমস্যা হয়েছে আপনার?
সমস্যা, বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারছি না।
রাতের বেলা।
রাতের বেলা হঠাৎ অন্য অপর ব্যক্তির বাড়ি গিয়ে থাকি, জল জল টল হয়ে পুরো একদম সব ডুবে গেছে। সেই অনুযায়ী আমি এমএলএ সাহেবের কাছে গিয়েছিলাম। এমএলএ সাহেবের কাছে যেতে স্যার বললো যে, পার্টি অফিসে যেতে স্যার বললো যে তিরপল আছে, ততক্ষণ তিরপল নিয়ে মাথাটা দিয়ে দেন, যাক বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে হবে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম জহির লস্কর।
আরে ক কামরা ঘরটা?
এ তিন কামরা ঘর, পুরো চাল উড়ে গেছে।
পুরো চাল উড়ে গেছে। বাড়ি?
বাড়ি চকতরা বৈদ্য, শ্যামশির চক।
সম্ভব।